দুশো বছর ইংরেজ শাসনের শৃঙ্খল মুক্ত হয়ে উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট স্বাধীনতা এলো দেশে। শত শহীদের রক্ত ঝরানো মৃতের স্তূপ ঠেলে ভারত মাতার সন্তান দল গোরাদের অবহেলে। লাল কেল্লা থেকে ভেসে এসেছিল জওহরলাল নেহেরুর স্বর, লাহোরি গেট থেকে উঠল তেরঙ্গা পতাকা রাত্রি বারোটার পর। ঘুমন্ত পৃথিবী জন্ম দেখল সদ্যজাত স্বাধীনতা। আজ পৃথিবী বৃদ্ধ হয়েছে, আটাত্তর অতিক্রান্ত এবার। শক্ত সমর্থ শরীরটাতে আজ রোগ বেসে বেঁধেছে বাসা, তাই তো স্বাধীনতার মান বদলেছে, অনাচারে শুধু ঠাসা। স্বাধীনতা মানে মুক্ত কণ্ঠে মনের কথা বলা, আজ তা সব হারিয়েছে, শুধু অন্যায়ের পথে চলা। বলতে পারো স্বাধীনতা কোথায়? স্বাধীনতা কথার মানে স্বাধীন দেশ পরাধীন মোরা, স্বাধীনতা নির্বাসন। এখনো ধনী দরিদ্র জাতপাত আর উচ্চ নিচের ভেদ যোগ্যতার নিরিখে পায় না মানদণ্ড। এইটা কি স্বাধীন দেশ? অর্থবানের অপদার্থ ছেলে পায় রাজার সিংহাসন, যোগ্য ছেলে পায় না বিচার। এটাই কি স্বাধীনতার নিয়ম? বীর সন্তানদের প্রাণ উৎসর্গে এই দেশ হয়েছিল স্বাধীন। এখনো স্বাধীনতা শুধুই নিজের জন্য, অপরে অর্থহীন। স্বাধীনতা মানে শুধু হানাহানি, গুলির আওয়াজ শোনা। আজও একলা নারী ধর্ষণ হয়, রক্তের দাম কেউ দেয় না। স্বাধীনতা ছিল সবুজ কাননে ভোরের প্রথম আলো, রক্ত ঝরানো স্বাধীনতা আজ একটি নামের ফলক। এমন দিনে পতাকা তুলে করো না শুধু মিথ্যে স্মরণ, এসো হাতে হাত রেখে একসাথে চলি, করি স্বাধীনতা পালন। দেশটাকে যারা শাসন করছে, দেশটাকে যারা শাসন করেছে, করছে, করবে আবার, যদি দৃষ্টিভঙ্গি পাল্টাতে পারে তবেই আটাত্তরে নতুন স্বাধীন সূর্য উঠবে আবার। নমস্কার।